এগরোল বানাবো, তার জন্য আমি ময়দাটা প্রথমে মেখে নিচ্ছি। ময়দার মধ্যে নুন, চিনি, তেল দিয়ে ময়ন দিয়ে এরম যখন করবে দেখবে এরম ডেলা পেকে যাচ্ছে, তখন এর মধ্যে ভালো করে জল দিয়ে মেখে নেবে। ময়দা মাখানোটা দেখালাম না, ভালো করে দেখে নাও। চিকেন ইয়ে করবো, এগরোল করবো।
ময়দা মাখা হয়ে গেছে, এবার আমি এখান দিয়ে লেচি কেটে নেবো। তো ভালো করে একটু লেচি কেটে নেবো, কেন আগে আমি লাচ্ছা পরোটা করব, তারপরে এগ রোলের জন্য যে পরোটা করা হয় সেটা করবো। হাতে চাপ দিয়ে স্ল্যাপে হোক বা বেলনি চাকিতে যেভাবে করে করে নিও।
বেশ রুটির মতো একটা বেলে নিয়ে যেরকম ইচ্ছে বেলতে পারো, এরকম ছুরি দিয়ে কেটে নেবে। নিয়ে আইসক্রিমের কোন হয় না, এরকম আইসক্রিমের কোণের মতো উল্টাবে এটাকে। তারপরে এরকম করে হাত দিয়ে মুড়িয়ে নেবে। নেওয়ার পর তলায় হাত দেবে, এরকম করে হাত দিয়ে প্রেস করে নেবে। এ দেখো, এবার একটা পরোটা শেপে চলে আসবে। এটা হয়ে গেল তোমাদের লাচ্ছা পরোটা। এইভাবে বাদ বাকিগুলো আমি বানিয়ে নেবো। কী সুন্দর লাচ্ছা পরোটার মতো গোলা করে নিয়েছি। এবার এগুলোকে আমি এগরোল করে নেবো। দাঁড়াও দেখাচ্ছি কীভাবে করছি। ও তো আমি দেখিয়ে দিয়েছি, এখানে তিনটে গোলা করা আছে, লাচ্ছা পরোটা করবো এগুলোকে। ডিম গোলা আছে, কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, চিলি সস, টমেটো সস আর ডিম, ব্যাস, আর তাওয়া। এবার কীভাবে করি তোমাদের দেখাচ্ছি। পরোটা বেলে নেবো, দাঁড়াও। হচ্ছে আমি এদিকে পরোটাটা দিয়ে দিয়েছি। এবার লাল করে দু পিঠ ভেজে নেবো। এক পিঠ পাল্টে দিলাম। আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, আমি একটা বানাবো এগ রোল আর একটা বানাবো এগ চিকেন রোল। এই যে কালকে চিলি চিকেন করেছিলাম, ওখান দিয়ে চিকেন বেঁচে গেছে। তেল দিয়ে ভালো করে ভেজে নেবে, একটু লাল লাল কড়া কড়া করে নেবে,
চলো তুমি আমি বাড়ি যাই।
লাল লাল করে ভেজে নেবে। একটা নামিয়ে নেবো, আমি আর একটা ভেজে নেবো। আর একটা ভেজে নিচ্ছি, তিনটে করবো, সো আমি আর একটা ভেজে নিচ্ছি। চাটুতে এবার তেল দিয়ে দেবো, পরোটা ভাজা হয়ে গেছে। এবার ডিম ফাটিয়ে নিয়েছি, একটা ডিম, ডাবল ডিম আছে এখানে। এবার এরা পরোটাটা দিয়ে এরকম চাপা দিয়ে দেবে। আস্তে করে উল্টে দেবে এটাকে, এরকম করে ধরবে, ধরে এরকম করে উল্টে দেবে। হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি আরেকটা আছে, ওটাকে এইভাবেই করে নেবো। চাটুতে তেল দিয়ে দিয়েছি, ডিমটা ফেটিয়ে নিলাম। এখানে সিঙ্গেল ডিম আছে, পরোটা করে নিলাম। ডিমটা ফেটিয়ে নিয়ে ডিমটাকে ছড়িয়ে নেবো, এরকমভাবে ছড়িয়ে নেবে ডিমটাকে, দিয়ে এরকম পরোটা দিয়ে চেপে দেবে। চেপে দিলে এক্সট্রা যে ডিমটা থাকবে ওটা বেরিয়ে যায়। এটাও আমি সেকে তুলে নেবো। এগ চিকেন রোল বানাবো, তো চিকেনগুলোকে আমি চাটুর মধ্যে দিয়ে সটে করে নেবো।
চাট মশলা দিয়ে ভালো করে সটে করে নেবো। আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। বাড়িতে করবে জিনিসটা পরিমাণ মতো বেশি বেশি দেওয়া যাবে। এরপরে আমি শসা পেঁয়াজ রেখেছি কুচিয়ে, সেগুলো আমি দিয়ে দেবো। এরপরে আমি একটু নুনও দিয়ে দেবো। টমেটো সসটা দেবো, তার আগে আমি চিলি সসটা দিয়ে নেবো। এরপরে টমেটো সসটা দিয়ে দেবো। এরপরে জিনিসটা রোল করে নেবো, তারপর প্যাক করে নেবো। রেডি আমার ঘরে হোটেলের মতো এগ রোল। আমার হোমমেড এগ রোল কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে প্রত্যেকবারের মতো like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা। Thank you for watching, tata.